Good morning, welcome back to my channel. So আবারও একবার আমাদের চ্যানেলে তোমাদের welcome করছি। তো আজকে একটা নতুন জার্নি, এই জার্নিতে আমরা যাব বিহারের samastipur. এটা আমাদের Samudragarh থেকে নিয়ার অ্যাবাউট পাঁচশো চল্লিশ কিলোমিটার ওয়ান সাইড। তো আমরা ওখানে আমার একটা পার্সোনালি কাজ আছে, কাজটা মিটিয়ে আমি যাব রাজগীর। তো রাজগীরে ওয়ান নাইট স্টে করে ওখানে দেখব কতটা কি ঘোরার ব্যাপার আছে। তো তারপরে ওখান থেকে আবার রিটার্ন করব। খুব স্মল এবং ছোট্ট টাইমের মধ্যে এই ট্রিপটা সাডেনলি হয়ে গেল। তো সঙ্গে এখানে বাবি দেখো, হাই বাবি। বাবি কেমন লাগছে বলো?
এখন তো কিছু জানি না,
হ্যাঁ,
বোরিং বোরিং লাগছে, কারণ ইয়ে লাগছে না গাড়ি
বোরিং বোরিং লাগছে। তো এখানে আমাদের গাড়ি Nissan Magnite, এই দেখো এখানে আমরা এখন পাম্পে তেল নিলাম। আর ওই যে এইদিকে আসছে, ওরা ওয়াশরুমে গিয়েছিল। পাম্পটা খুবই সুন্দর, প্রচুর এখানে বুগনবুলিয়া ফুল আছে, ওয়েল ডেকোরেটেড, সুন্দর একটা ইন্ডিয়ান অয়েলের পাম্প এখানে।
ওয়ান টাউন থেকে এবার আমরা হাইওয়ে ধরবো, আর হাইওয়ে থেকে আমাদের সিধা যেতে হবে ধানবাদ পর্যন্ত কন্টিনিউ। তারপরে আমরা আবার হাইওয়ে ছেড়ে অন্য রুট, তাই তো?
ও তুমি কেমন আছো?
তো ভালো আছি।
পাপা কেমন ড্রাইভিং হচ্ছে?
দারুণ ড্রাইভিং করছে।
হুম,
আর এখানে পাপা, এখানে মাম্মা, তিতা এবং দান দান। এই তো সামনে টোল গেট।
সারা মাঠে বিরক্ত করবো না, তিন হাজার বোধ আসছে দিয়ে দিয়ে।
চলো চলো।
চলো, কি খাচ্ছে সেটা তোল।
হ্যালো।
গোলু খাবার খাচ্ছে, ওর পেটে খাবার দানা পানি না পড়লে ওর ভমিটিং হয়, তাই একদম গাড়িতে উঠে থেকে কুটুর কুটুর করে খাচ্ছে।
আরও সামনে সামনে বসতে চাই সব সময়।
আর ও হচ্ছে খালাসি হতে চায়।
হ্যাঁ, আগে মামা ছিল খালাসি, এখন বাবি হয়ে গেছে খালাসি।
হ্যাঁ, বাবি হয়েছে খালাসি,
কিন্তু খালাসি কম করে, বাকিটা বেশি করে ও।
বদমাইশিটা বেশি করে।
হ্যাঁ
আজকে আমাদের ওভারঅল ট্রিপ এখনো পর্যন্ত ভীষণ ভালো,
হ্যাঁ, কত কিলোমিটার আসলাম?
এক দেড়শো কিলোমিটার
দেড়শো মাত্র?
মনে হয়।
না, আমাদের বাড়ি থেকে দেড়শোর বেশি হবে।
খড়গপুর, বাঁকুড়া, বুদ্ধগয়া,
বাঁকুড়া
বাঁকুড়া তিপান্ন কিলোমিটার চলিয়ে আসলাম তো।
তিপ্পান্ন কিলোমিটার।
বুদ্ধগয়া কত দূর দেখাইলো?
বাঁকুড়া তো এখান দিয়েই যায় সবাই।
বাঁকুড়া এখান দিয়ে তো।
দেখো রাস্তা এগুলো দেখেছিলাম, খেজুর গাছ আর ছোট ছোট টিলা দেখা যায়।
এখন আমরা অন্ডালে আছি, অন্ডাল।
অন্ডাল অন্ডাল অন্ডাল
অন্ডাল এয়ারপোর্ট আমরা পেরিয়ে চলে এসেছি টুয়ার্ডস, এখন ধানবাদের দিকে যাচ্ছি।
এটা টাউনটা।
আর এটা হচ্ছে উনিশ নম্বর জাতীয় সড়ক, তাই তো?
ইয়েস।
আপনি দুর্গাপুর পড়বে, আসানসোল পড়বে,
না, দুর্গাপুর চলে
না,
না দুর্গাপুর না রানীগঞ্জ, রানীগঞ্জ পড়বে,
গেছে, রানীগঞ্জ।
দুর্গাপুর আমরা পেরিয়ে চলে এসেছি, রানীগঞ্জ পর্যন্ত।
রানীগঞ্জ পড়বে আর আসানসোল।
হ্যাঁ
হ্যাঁ, নেক্সট হচ্ছে রানীগঞ্জ।
ডিং ডিং ডাং।
এটা মানে গুরুদুয়ারা, দেখো বাঁদিকে।
হ্যাঁ।
এটা গুরুদুয়ারা,
রানীগঞ্জ মুচিপাড়া, মুচিপাড়ার মোড়।
গুরুদুয়ারা। এখন রাত
ও বাবা, তুমি মাইথন খুঁজে পাওনি? এই দেখো মাইথন, মাইথনের পাশ দিয়ে তো যাচ্ছি আমরা।
হয়তো তো ওই যে
কি গো, আমরা মাইথনের ওপর দিয়ে যাচ্ছি,
হুম, কত দূর এখান থেকে মাইথন?
বেশি দূর না কিন্তু।
চলো তাহলে যাই।
চলো, দেখেছো
ইয়ে বিয়ে
কোন দিকে টার্ন নিতে হবে?
বাবা, তুমি মাইথন খুঁজে পাচ্ছ না? এইটাই, এই দেখো মাইথন দিয়ে এই এই রাস্তা দিয়ে যেটা দিয়ে দেখাচ্ছে
মাইথন তো তখন মাইথন উঠছিল না,
আচ্ছা সোজা।
মাইথনে। এর আগের বার যেমন আমরা মেসেঞ্জারের ওপর দিয়ে গেলাম, এটা আবার মাইথনের ওপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এই গাছের গোড়াটা দেখো দি।
দাও, এটা তোমার ফোন।
আমার অ্যাপেল ফোন
তো ফাইনালি এখন
গাড়িটা এই জায়গায় এগিয়ে দিলে এই জায়গাটা কাগজ পাতলে ভালো হতো না? লোটা আসবে।
এইখানে, হ্যাঁ করা যায়, অসুবিধা না, সামনে বসলেও তো হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এই আমরা ওই দিকে ধার ধারের দিকে পাতবো, পেতে বসবো। এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। আগে নাইনটিন হয়ে আসলাম, এখন এইটিন হয়ে গেছে। আর এটা আসানসোলের হয়নি, তুমি বললে যে এইটিন হয়ে গেছে, হয়নি।
এখনো এইটিন হয়নি। না না, দেরি আছে।
তো এখান থেকে দেখো ওই যে কয়লা, যে আমরা ট্রেনে গেলে যে ছোট ছোট কয়লা এক জায়গায় ডাম্প করে রাখে না, কয়লা মানে যখন তোলে তারপরে যে মাটি ফাটি দিয়ে সেই উঁচু উঁচু টিলার মতো ওইগুলো দেখা যাচ্ছে, আর দূরে ওই যে ওইগুলোও দেখা যাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করার জন্য আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আর আর সাড়ে তিনশো কিলোমিটার আছে আমাদের জার্নিতে। তো এখানে বসে আমরা খাবো, তার জন্য এখানে একটা কিছু পেতে নেবো, পেতে টেতে খাবার টাবার খেয়ে আবার যাব। আমাদের অন the way এখন আমাদের পড়বে মাইথন ড্যাম। মাইথন ড্যামকে আমরা রাইট সাইডে রেখে এগিয়ে যাব টুয়ার্ডস the Dhanbad. Maithon যাবে নাকি?
মাইথনের ওপর দিয়ে যাব আমরা।
ইয়ে
তাই মাইথনে কি আছে?
ইয়েস।
ড্যামটা আছে না? ড্যামের ওখান থেকে গাড়ি নিয়ে যাওয়া যায়।
ইয়ে
বাবা জানে, আমি তো এইটুকু বয়সে
কেমন দেখি?
ইয়ে
হ্যাঁ তাই তো দেখছি, বাহ।
কি এটা এস শাহরুখ খান, শাহরুখ খান।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাহাড় না, এগুলো ছোট ছোট টিলা।
কত কয়লা তুলে তুলে রাখছে, কয়লা depot
Depot depot depot.
Depot, কয়লার ডিপো।
তুলে রাখছে।
বলো গাড়ি চালিয়ে আজকে তোমার কেমন লাগছে?
হ্যালো, অনেকদিন পরে আবার লং ট্রিপে যাচ্ছি, আর
আর আমাদের এই নিশান স্যার একটু Nissan Magnite সম্বন্ধে একটুখানি যদি রিভিউ দেন।
আবার একবার নিশান।
এই যে এটা মাইথন ড্যামের যে রিভারটা, সেই রিভারটা আমরা ক্রস করছি।
হ্যাঁ
ওই যে ড্যাম দেখা যাচ্ছে,
ওই দিকে ওই যে ওই যে ওই যে ড্যামের
আচ্ছা, এ কাছেই ছিল কিন্তু,
ওই যে ড্যাম দেখা যাচ্ছে।
এই যে কাছেই তো ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে সাত আট কিলোমিটার হবে
বললাম কাছেই তো ছিল। ওই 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 রাস্তা দিয়ে তো গাড়ি,
ওই যে ড্যামটা, ওর ওপর দিয়ে আমরা গাড়ি নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, ওই যে মাইথন ড্যামের ইয়ে দেখা
ওই
মাইথন ড্যামের ইয়েটা,
যাচ্ছে,
ওই রাস্তা দিয়ে তো হাঁটা চলা করছিলাম।
এই যে এই জলটা আছে ড্যামের,
এটা ড্যামের জল।
ড্যামের জল না?
আর এই দিকটা,
এই দুটা কাছে আছে,
কিন্তু একদম কাছাকাছি দিয়ে ঘুরে গেলাম।
এইদিকে জল নেই।
কাছেই তো ছিল।
যাওয়ার সময় যাবো সময় থাকলে। তো মাইথনের কাছ দিয়েই আমরা বেরিয়ে যাচ্ছি, ড্যামের কাছ দিয়ে, কিন্তু যাওয়া হচ্ছে না যেহেতু টাইমটা এখন একটু শর্ট আছে। কারণ আজকে আমরা samastipur যেতে যেতে রাত আটটা বেজে যাবে, আর রাতের বেলায় ড্রাইভিং করতে খুব প্রবলেম হয়, ওর জন্য যতটা তাড়াতাড়ি গিয়ে পৌঁছানো যায়। আর samastipur বেসিক্যালি বিহারের মধ্যে, এখন ওখানে কি ব্যাপার আমরা প্রথমবার যাচ্ছি, সঠিক জানা নেই,
আইডিয়া নেই।
তার জন্য রাস্তায় লেট করা যাবে না বলে বেরিয়ে যাচ্ছি। বলো একটু স্যার Nissan Magnite সম্বন্ধে একটুখানি review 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 প্লিজ স্যার একটুখানি বলুন।
ব্যাস হয়ে গেছে, ও বলে দিয়েছো তুমি, আমার আর বলার কিছু নেই। সেই আমরা সকালে বেরিয়েছি, একটু আগে জাস্ট খাবার খেলাম, অসাধারণ ছিল খাবারটা, পনিরের তরকারি, ভাত, তারপর হচ্ছে শসা, আরও ইত্যাদি ইত্যাদি, বেগুন ভাজা।
বেগুন ভাজা, টোল গেট আসছে সামনে,
সামনে টোল গেট আছে এক কিলোমিটারের মধ্যে।
টোল গেট, আবার টোল গেট,
সঙ্গে আমরা ইয়ে মিতালি সাহা আর অভিজিৎ সাহাকে মিস করছি।
মিস করছি।
যদিও এটা ট্রিপ নয় আমাদের, কিন্তু সাডেনলি হয়ে গেছে, এখন ট্রিপের মতো করেই নিয়েছি আর কি। কালকে পর্যন্ত আমরা জানতাম না যে ট্রিপ হবে, সত্যি কথা বলতে। হ্যাঁ, আমি বিকাল পর্যন্ত ট্রাই করেছি, দিয়ে দেখলাম যে হবে না, তো ওই বললো যে চলো গাড়ি নিয়ে যাই।
বিকালবেলা ফোন করেছে, আমি
আর আমি তো ভাবছিলাম যে থাক ক্যান্সেলই করে দেবো।
এখানে আমার একটা কথা বলার আছে, যারা ট্রেনের টিকিট করে,
হুম
একশো টাকা।
মোটামুটি ট্রেন কোম্পানি মানে রেলওয়ে তোমার দেড় মাস আগে থেকে এখন টিকিটটা ছেড়ে দিচ্ছে,
এখানে আবার একশো টাকা
হুম হুম
ঠিক আছে? তাহলে ধরো আমাদের মতো পাবলিক যারা বিজনেস পারপাস হোক বা কোনো হেলথ ইস্যু হোক, আমার তুরন্ত টিকিট লাগবে, সেক্ষেত্রে আমরা লং ট্যুর করতে পারি না।
হুম হুম না, প্রিমিয়াম তৎকালটা সবার জন্য রেখেছে, এটাই আমি জানতাম যে প্রিমিয়াম তৎকালে সাধারণ পাবলিকও টিকিট কাটতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ
তো এর আগে আমি যখন ওই দুটো টিকিট কাটলাম, ওই দুটো টিকিট তো হলো, তো ভাবলাম এটাও হবে, বাট এইটা যাই কাটতে গেলাম এটা আর হলো না।
হ্যাঁ, তো আমাদের সাধারণ মানুষদের জন্য জেনারেলে যাওয়াটাই তাহলে প্রেফার করছে রেলওয়ে, যে তোমরা জেনারেলে যাও, টিকিট পাওনি জেনারেলে যাও।
হ্যাঁ, এবার জেনারেলে গেলে ভাবো তুমি একা যাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার কাছে একটা দুটো ব্যাগ থাকবে নিশ্চয়ই, তুমি তো খালি হাতে যাবে না, ব্যাগ থাকবে, ব্যাগে
হ্যাঁ, না
মাইথন ড্যাম,
তোমার কাছে মোবাইল ফোন থাকতে পারে, এটা ওটা চার্জার থাকতে পারে। কি গ্যারান্টি আছে যে ওই জিনিসটা চুরি হবে না,
ধানবাদ বিয়াল্লিশ কিলোমিটার,
তাই তো,
তাই না?
বিয়াল্লিশ কিলোমিটার ধানবাদ।
যদি
তো এখানে আমার একটা কোয়েশ্চেন থেকে গেল বড়, যে রেলওয়ে তাহলে কি চাইছে, আগামীতে কি করবে ভগবান জানে। আমরা তো টিকিট পাইনি, বিজনেস পারপাসে আমরা এখন ফ্যামিলি সহ পুরো ট্রিপ করে নিচ্ছি, এটা হচ্ছে গিয়ে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো ট্রিপ যখন হয়ে যাচ্ছে, আমাদের ইচ্ছা আছে ওখানে কাজটা মিটে যাওয়ার পরে রাজগীর ঢুকবো, কারণ রাজগীরটা মানে অন the ওয়েতে পড়ে না, কিছুটা যেতে হবে এক দেড়শো কিলোমিটার মতো, তাও আমরা ওটা ঘুরেই আসবো, কারণ গোলুরও ছুটি রয়েছে স্কুলটা।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে আরো হুম
হ্যাঁ, তো এর জন্য আমরা পুরো হোল ফ্যামিলি এসেছি। আর গাড়ি নিয়ে চিরঞ্জিতকে একা একা ছাড়ার মতো ছিল না। Samastipur অনেকটাই দূর, আমাদের বাড়ি থেকে পাঁচশো তেরো কিলোমিটার দেখাচ্ছিল। তো অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা বিজনেস পারপাসে, কিন্তু হয়ে যাচ্ছে একটা ছোটোখাটো ট্রিপ।
হুম
তো এখান থেকেই মানে যে এখন এটা মাইথন এরিয়ার মধ্যে রয়েছে, এখান থেকে মাইথন ড্যাম অনলি পাঁচ কিলোমিটার, কিন্তু তাও যেতে পারলাম না। চেষ্টা করব যদি যাওয়ার সময় সময় পাই, কারণ বাড়ি যেতে রাত হোক প্রবলেম নেই, কিন্তু একটা নতুন জায়গায় যেতে রাত হলে প্রচুর রকমের প্রবলেম হতে পারে, এটা ভেবে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এবার থেকেই না পুরো মনে হচ্ছে হালকা হালকা ছোটো ছোটো টিলা, আশেপাশে পাহাড়, বেশ ভালো লাগছে রাস্তাটা,
এসব দেখা যাবে।
ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে পড়ে গেছে এটা।
ট্রিপটা। হুম, এটা এখন ঝাড়খণ্ডের মধ্যে, মানে আরেকটুখানি গেলে পড়বে বলো বাবা।
এইটাই ঝাড়খণ্ড, মাইথনটাই ঝাড়খণ্ড।
ও ঝাড়খণ্ডের মধ্যেই। যাই হোক, দিয়ে তো বেশ ভালো লাগছে।
মাইথনে মাইথনে আসে অনেকে পিকনিক করতে, বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালে জানুয়ারিতে আসে, জানুয়ারিতে আসে,
হ্যাঁ, শীতকালের দিকে আমি অনেক হয়তো অনেকে বাস টাস ছাড়ে না, মাইথনে পিকনিক, ওয়ান ডে পিকনিক হয়ে আবার বাড়ি চলে যায়।
ছাড়ে তো, হ্যাঁ চলে যায় তো।
হুম, দারুণ, মোটামুটি খারাপ না, ভালো।
ভালো জায়গা আছে মাইথন।
হ্যাঁ,
মাইথন ঘোরার মতো জায়গা আছে ভেতরে, সে স্পটে যেতে হবে।
সেই স্পটে যেতে হবে। ঠিক আছে, চলো তাহলে।
হাই রোড দিয়ে বেরিয়ে গেলে মনে হবে যেন মাইথন কি কিছুই তো নেই।
হ্যাঁ, ওখানে গেলে দু ঘন্টা টাইম লাগবে, সেই ইয়ের মতো, মেসেঞ্জারের মতো।
লাগবে মেসেঞ্জারের মতো
প্যাসেঞ্জার চলা জায়গা আছে,
হ্যাঁ, ভালো লাগবে গেলে।
দু ঘন্টাতেও ফোরাবে না। বাবা বললো না একটা মন্দির আছে, আরো কি কি আছে,
মন্দির আছে ওখানে একটা
হুম,
মানে ফুল ডেটাই লাগবে।
কল্যাণেশ্বরী মন্দির।
চলো।
জিটি রোড চলছে গাড়ি আমার।
জিটি রোড এটা?
হ্যাঁ, জিটি রোড N H, G T road Delhi চলে গেছে।
আচ্ছা, GT রোডটা তাহলে অনেক বড়, তার মানে আমাদের ওটাও তো জিটি রোড,
ওই তো, এটাই তো, এটা দিল্লি রোডটা হচ্ছে চট্টগ্রাম থেকে দিল্লি, বাংলাদেশের চট্টগ্রাম থেকে।
হ্যাঁ, দিল্লি, দিল্লি কানেক্ট।
তাই জিটি রোডটা?
হুম হুম।
হ্যাঁ, যশোর রোডে, যশোর রোড বল না, যশোর রোড সব দিল্লি, এই মানে জিটি রোডের মধ্যে
বাবা হাতি আছে, হাতি আছে, হাতি আছে।
এ হাতি,
হাতি পার হয় দেখতে,
এমন বাবু কালো যেন রিয়েল হাতি দাঁড়িয়ে রয়েছে রাস্তায়।
হ্যাঁ দেখো এদিকে পাহাড়গুলো দেখো,
হাতি পারাপার হয়, এই জন্য দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
কি পুরুলিয়া নাকি
কি সুন্দর ধান ক্ষেতগুলো লাগছে দেখো।
হুম হুম।
পার হয়েছে।
ছোট ছোট হয়েছে,
দেখতে মনে হয় ওঠা যায়।
কিছুটা উঠলে পরে আর ওঠা যায় না।
হ্যাঁ
দম নেওয়া যায় না।
এখানে নিশ্চয়ই হাতি বাঘ সব আছে।
হুম, বাঘ থাকবে, খেয়ে দেয়ে কাজ নেই, বাঘ এসব জায়গায় থাকে।
বাঘ বাঘ ভল্লুক সব আছে। বাঘ থাকবে না, হাতি আছে। ঝাড়গ্রাম ইয়ে এই ঝাড়খণ্ডে হাতি আছে।
ইধর মে হাম হ্যায়, ইধর মে পাহাড় সুন্দরী হ্যায়। হাতি আছে।
হাতি মেরা সাথী। আর মাত্র দুশো থেকে দুশো পঞ্চাশ মানে আড়াইশো কিলোমিটার রাস্তা বাকি আছে। কিন্তু যেহেতু মেন হাই রোড থেকে আমরা কাট নিয়ে একটা সার্ভিস রোডের ওপর দিয়ে যাচ্ছি, তো এই রোডটা একটু যথারীতি একটু জ্যাম ট্যাম আছে, একটু রাশ আছে লোকাল পাবলিক ট্রান্সপোর্টে। আর এখন এই মুহূর্তে একটা এইচপি পেট্রোল পাম্পের সামনে এসে দাঁড়ালাম, গাড়ি পার্ক করেছি এখানে। আমরা এখানে একটু ফ্রেশ হব, চোখে মুখে একটু জল দেবো, জল খাবো, একটু হাঁটাহাঁটি করবো। অনেকক্ষণ গাড়ি চালিয়েছি তো তাই। তো এই এই রোডটা দিয়ে আমরা যাচ্ছিলাম, মানে এই দিকে যাব, ঠিক আছে, আর এই দিক থেকে আসলাম। এই হচ্ছে গাড়ি এখানে দাঁড় করিয়ে দিয়েছি। ওভারঅল ভালোই হচ্ছে জার্নি, roadtrip সবসময় একটা নতুন এক্সপিরিয়েন্স, নতুন চ্যালেঞ্জ। তো পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সাড়ে আটটা তো বাজবেই, বাজুক, কিন্তু আজকেই পৌঁছে যাব বাস। দেখো শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, আর আমাদের রাস্তা যেন মনে হচ্ছে শেষই হচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, গাড়ি যেই যাচ্ছে যেই যাচ্ছে, আর তুমি তখন থেকে বলছো আর মাত্র পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা।
হুম।
হ্যাঁ, কখন থেকে গাড়ি চালাচ্ছি, গাড়িও যদিও চলছে, রাস্তাও শেষ হচ্ছে, কিন্তু ডিস্টেন্সটা এমন, আর মাঝখানে আমরা একটা সার্ভিস রোড দিয়ে এই হাইওয়েতে কানেক্ট করলাম, তো ওই জন্য একটু অসুবিধা হলো।
পাঁচ ঘন্টা শেষ হয় না।
দেখো মানে মহিলাটা আরামসে ব্যাকের কাছে গরু পার করছে, আর চারিদিকে দেখো কেমন উঁচু নিচু উঁচু নিচু সেই টিলাগুলো, যেগুলো আমরা তোমার কি বলে ট্রেনে যেতে যেতে দেখি, সেইগুলো এখন আমরা অন the way দেখতে পাচ্ছি।
দেখো কোনো লোক হেঁটে হেঁটে যাচ্ছে না, কিন্তু
হাতি আছে।
কিছু একটা আছে, ব্যাপার আছে।
হাতি আছে, হাতি।
আর এখন এখন বারোটা বাজে বলে কেউ হেঁটে হেঁটে যাচ্ছে না।
এই রাস্তায় হেঁটে কোথায় যাবে?
তা ঠিক, এ কি আমাদের Samudragarh বাজার নাকি?
হেঁটে যাওয়ার রাস্তা নেই। বাড়ি ঘর নেই, কিছু নেই, কোথায় যাবে হেঁটে? বাড়ি ঘর নেই, কিছু নেই, ফাঁকা ফাঁকা একটা বাড়ি।
তা ঠিক।
কয়টা লোক লোক বাস করে এখানে, লোক দেখা যায় না।
এখানে আরো আছে, দাঁড়াও।
দেখো ধাবা আছে, দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
ভাত তরকারি,
এখন বাজে পাঁচটা,
ভাতগুলা ভাতগুলা খেয়ে নিয়ে চলে যায়।
আর আমরা এখন একটা ধাবায় দাঁড়াই, একটু খাওয়া দাওয়া করতে হবে। না খাওয়া দাওয়া করলে গায়ে জোর আসছে না।
ভাতগুলো নষ্ট
চলো,
সকালে রান্না, ভোরবেলা রান্না।
হ্যাঁ হ্যাঁ, ভাতগুলা কাজ ভাতগুলা কাজে লেগে যায়।
এই হচ্ছে ধাবা।
তো সারাদিনের শেষে এখন সাড়ে চারটে বাজে, আর আমরা এই মুহূর্তে একটা ধাবায় এসে দাঁড়ালাম। বাবি ঘুমিয়ে গিয়েছিল গাড়ির মধ্যে।
ও বাবা,
বলো।
প্লেটটা বের করো, এখন ভিডিও না করে তুমি আমাকে করতে দিতে পারতা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম করবে। তো সবাই খুব টায়ার্ড মোটামুটি, সেই সকালে বেরিয়েছি তো। তো কিছু খাবার আমাদের আছে, যেমন ভাতটা আছে কিন্তু তরকারিটা নেই। তো ভাতটা নিয়ে আমরা এই ধাবাতে খাবো, আর এক্সট্রা কিছু খাবার মেবি রুটি হতে পারে, রুটি আমরা অর্ডার দেবো। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আবার বেরোবো। আমরা ওই দিক থেকে আসলাম, এই দিক দিয়ে যাব। এই হচ্ছে। আর গাড়ি এখানে দাঁড় করিয়ে রেখেছি। বাবি ওর পিতা প্লেট নিতে গেছে। গাড়িতে আমাদের এক্সিস্টিং যে প্লেটগুলো আছে সেগুলো বা কিছু খাবারও আছে সেগুলোও নেবে। বাস নিয়ে নিয়েছে, যাচ্ছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা দেবো। চলো।
हम है बिहार झारखंड की मिडिल में।
রাস্তা দেখো, প্রত্যেকটা কত টান দেখো রাস্তার মধ্যে, প্রচুর টান।
রাস্তা
হবে নি, ये तो हिल एरिया है,
হুম, ছোট ছোট পাহাড় আর ছোট ছোট টিলা, সেইগুলো কেটে কেটে এই রাস্তাটা বানানো। আর একটু একটু যাচ্ছে, আর কেমন টান দেখো, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি আমরা।
বাপরে, দেখ
গাড়ি স্পিডই তোলা যাচ্ছে না। এই দেখো কতটা ডাউন দেখো এখান দিয়ে, দেখেছো?
इसीलिए सब लोग बोल रहा है। ये देखो ऊपर में पहाड़ देखो।
এই দেখো আবার এক্ষুনি ওপরে উঠবো, এক্ষুনি ওপরে উঠবো। দেখো এইটুকুর মধ্যে আবার বাঁক।
পাহাড়গুলো কুয়াশা।
এই দেখো ওপরে উঠছি,
কুয়াশা না, দূর থেকে দেখছো তো?
ওর কাছ থেকে শেখো।
দেখো এইখানে এইটুকুর মধ্যে কত বাঁক দেখো।
একবার উঠছে একবার নামছে।
আরে বাহ,
Yahoo, enjoy your ride.
Enjoy করো, এনজয়।
In boy.
এখানটা দেখো,
আস্তে চালাইও,
বাপরে
হ্যাঁ আমি একাই ফিফটি স্পিড নিয়ে নিচ্ছে
সাবধানে চালাইও। হর্ন দিয়ে দাও, হর্ন দিয়ে দাও, হর্ন দাও, হর্ন দাও,
বাপরে,
গাড়ি, একাই ফিফটি স্পিড নিচ্ছে এখানে, তার মানে কতটা ডাউন। এখানটা আবার অফ রোড আর কি।
দেখ এটা পাহাড়ের গায়ে দিয়ে যাচ্ছে, কত পাহাড়, কি বাপরে, রাস্তাও বটে, এত উঁচুতে তুলছে এবার,
We are in the
আবার নিচে নামছে, কি রাস্তা রে বাপ,
রাস্তাটা শুধু দেখো, রাস্তাটা মজা নাও বন্ধুরা, তোমরা রাস্তাটার মজা নাও। কখনো ওপরে, কখনো নিচে, কখনো বাঁয়ে,
কখনো ডাই,
কখনো ডাঁয়ে।
কখনো কখন।
কি বাপরে, উঁচুতে উঠছে একবার, একবার নামাচ্ছে, এবার না,
হ্যাঁ সত্যি এটা পাহাড় কেটেই রাস্তাটা বানানো।
এতক্ষণ কি আমরা নাটক করছিলাম নাকি?
হ্যাঁ টান দেখো কেমন রাস্তায়। আমার তো
বাপরে,
দশে চালাতে বলছে,
হ্যাঁ
দশে চালাতে বলছে।
সাবধানে যাও, দরকার নাই।
বাবান ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
জলের ইয়েটা পড়েছে।
বাবা তুমি গাড়ি চালাও। হর হর গঙ্গে।
এটা পুরোনো ব্রিজ, ওটা নতুন ব্রিজ,
ওই যেগুলো তো নতুন নতুন হচ্ছে এগুলো।
ও ওটা নতুন ব্রিজ। হরে কৃষ্ণ। বাবান ওইটা ওইদিকে,
এই যে বিহারের বিহারের মানে গঙ্গার ব্রিজে তো এর আগে যে মানে বলছিল, খবরে বলছিল যে ব্রিজ
সব থেকে বড় ব্রিজ।
এই যে এইটা ট্রেনে, এইদিকে বাঁ দিকেরটা।
হ্যাঁ এটা ট্রেন।
যেটা হচ্ছে ট্রেন, ট্রেনের ব্রিজ।
হরে কৃষ্ণ।